এই তো মাছের খেলা শুরু হয়ে গেছে, মাছের খেলা, শুধু মাছের খেলা দেখবেন, খেলা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মাছের খেলা। দেখুন মাছ, দেখুন, দেখলে পরাণ জুড়িয়ে যাবে। তাই এখানে লাল চিংড়ি মাছ কোথায় পাবেন আপনারা সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। এগুলো সব সাগরের নোনা পানির লাল চিংড়ি মাছ, যেগুলো আপনারা বাজার থেকে কিনে খান। হয়তো আপনারা বাজার থেকে এই মাছটা কিনে খান পাঁচশো এক হাজার টাকা দিয়ে, কিন্তু এখান থেকে একদম হাস্তায় মাছ কিনতে পারবেন, একদম দাম কম। তা আসুন সবাই ভিডিওটি দেখি। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে মজা উপভোগ করতে পারবেন না বা ভালো গুরুত্বপূর্ণ কথাগুলো শুনতে পারবেন না। তাই লাল চিংড়ি মাছের এখানে মন হিসাবে বিক্রি করা হয়, কেজি হিসাবে নয়। আপনার মন হিসেবে এখান থেকে কিনে আনতে পারবেন খুব কম টাকায়, বারো হাজার পনেরো হাজার টাকায় মন। তারপর আপনার বড় চিংড়ি মাছ আছে, তা যে চিংড়ি মানে একটা চিংড়ি মাছের এক পদের দাম। তাই লাল চিংড়ি হয়তো সব সময় অন্য অন্য চিংড়ি পাওয়া যায় না, যেমন হরিণা চিংড়ি, তারপর সাগরের যে বড় লাল চিংড়ি আছে ওগুলো পাওয়া যায় না। তাই এখন বর্তমানে যে ছোট চিংড়ি মাছটা আছে, এই চিংড়ি মাছটা বেশি পাওয়া যায়, এখানে সবখানেই পাওয়া যায়। বাজারে হয়তো দুইশো আড়াইশো টাকা বা তিনশো টাকা কেজি বিক্রি করে। এখানে হাস্তা, এখান থেকে খুচরা যারা মাছ কিনে তারা হয়তো একশো দেড়শো টাকায় এখান থেকে কেজি কিনতে পারবে। তাই আপনারা দেখুন মাছের খেলা দেখুন।